এই মুহূর্তে আপনাদের কাছে যেই খবরটা, খবর টেনের ক্যামেরা পার্সন দুদিকের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেই খবরটা আমরাই সর্বপ্রথম আপনাদের কাছে ব্রেক করছি। এক মাস কিন্তু রোজা চলেছে, আর সেই রোজা এক মাস আজকে তিরিশটা রোজা পূর্ণ হতে যাচ্ছে, মানে তিরিশটা রোজা সফল হতে যাচ্ছে। আর সেই তারপরে কিন্তু ঈদ, খুশির ঈদ। আর সেই খুশির ঈদ উপলক্ষে কিন্তু কেশপুর বাজারে বিভিন্ন দোকানে, কাপড় দোকান থেকে বিভিন্ন দোকানে কিন্তু ভিড়। কেশপুরে আম জনতার ঈদের খুশিতে কিন্তু কেনাকাটায় ব্যস্ত যেরকম, অপরদিকে কিন্তু কেশপুর পঞ্চায়েত সমিতিতে ক্যামেরা পার্সন শুভ কিন্তু দেখায়, কেশপুর পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন মসজিদ কমিটিতে গেলে পুলিশ প্রশাসনের আধিকারিকরা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই আরও কিন্তু এরা ছিলেন, কিন্তু মিটিং করছেন মিটিং করছেন সেই চিত্র সরাসরি মিটিং থেকে বেরিয়ে এসেছেন, সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনেতে। এই মুহূর্তে খবর টেনে ক্যামেরা পার্সন দেখাচ্ছে। এই মুহূর্তে সরাসরি যারা মিটিং করেছেন এবং কি কারণে এই মিটিং, যে ঈদকে মানে ঈদের যে সম্প্রীতি বজায় রাখার জন্য এবং সকলকে একই সঙ্গে সমস্ত জাতকে কিন্তু মিলেমিশে যে একই সঙ্গে বন্ধন, সে বন্ধন রাখার জন্য এমনটা কিন্তু বলছেন। এই মুহূর্তে সরাসরি ঈদ কমিটির যারা দায়িত্বে আছেন তারা কিন্তু এই মুহূর্তে
আজকে হঠাৎই বিডিও অফিসে কেন?
আমাদেরকে পুরো কেশপুর ব্লকের যত সমস্ত মসজিদ রয়েছে সে মসজিদের ইমামদেরকে ডেকে একটা সম্প্রীতির জন্য আপনার খুশির ঈদ যে আছে সামনে ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতর নামাজ উপলক্ষে এবং খুশিরা কীরকমভাবে পালন হবে সেই পালনের অর্থে প্রশাসনের তরফ থেকে এবং আপনার বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এলাকাবাসীর পক্ষ থেকে যাতে করে আমরা হিন্দু মুসলমান সকলে আমরা একত্রিতভাবে সম্প্রীতি বজায় রেখে এই খুশিটাকে পালন করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আজকে সভা হয়েছে। এই সভাতে সকলেই বক্তব্য রেখেছেন ঈদ সম্পর্কে, যে যথাযথভাবে যেমনভাবে আমরা প্রত্যেক বছর কেশপুরবাসীর একটা সম্প্রীতির বজায় রয়েছে, সেই সম্প্রীতিকে বজায় রেখে যেন আমরা প্রতিটা মসজিদে জনগণকে আমরা শুভেচ্ছা দিতে পারি। ঈদ মোবারক।
কালকে ঈদ হচ্ছে,
ইনশাআল্লাহ কালকে ঈদ হচ্ছে।
মানে বিভিন্ন জায়গায় কটায় নামাজ অনুষ্ঠিত হবে?
আমাদের পুরো ভারতবর্ষে আজকের দিনেতে দশ তারিখ রয়েছে রোজা রয়েছে, তিরিশটা রোজা। এগারো তারিখেতে আপনার পুরো ভারতবর্ষে একই দিনেতে উৎসব হচ্ছে এই বছর দু হাজার চব্বিশে
এতে তো আপনাদের মানে তিরিশটা রোজাই পূরণ হলো, এত তো খুশি খুশি আপনারাও।
পূর্ণ হলো, খুশি আমরা আলহামদুলিল্লাহ।
মানে এই কেশপুর ব্লকের বিভিন্ন অঞ্চল, বিভিন্ন গ্রামে যে ঈদের নামাজ কটায় অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের তো একটা ঈদ
হ্যাঁ, কেউ সাড়ে ছটায় করবে, কেউ সাতটায় কোনো মসজিদে, কোনোয় আপনার সাড়ে সাতটা, কোনোটায় আটটা। মোট কথা যেগুলো পাশাপাশি আছে সেগুলো আপনার এ আপনার সময়টাকে মেনটেন করে একই সঙ্গে যেন না করে, যাতে করে মাইক এবং বক্স বাজতে কোনো বাধা সৃষ্টি না হয় কোনো মসজিদে, সেদিকটা যেন লক্ষ্য করা হবে, এরকমভাবে একটা আলোচনা হয়েছে।
কমিটি, সেখান থেকে নিয়ে লোক এসেছিলো আজকের মিটিংয়ে।
জি, আজকে এসেছিলেন প্রতিনিধি হিসেবে প্রত্যেকে এসেছিলেন, বিশেষ করে ইমাম এসেছেন। যে মসজিদে ইমাম আসতে পারেনি ওই মসজিদের মোতাওয়াল্লি সভাপতি সম্পাদক, ওনাদের মধ্যে যে কোনো কেউ এসছেন।
প্রশাসনের তরফ থেকে কি মেসেজ দিল আপনাদেরকে?
প্রশাসনের পক্ষ থেকে মেসেজ এটাই দিয়েছে যে আমরা পূর্ণভাবে আপনাদেরকে সহযোগিতা করব। যদি কোনো জায়গাতে এরকম দেখেন যে আপনার কোনো দুর্ঘটনা ঘটছে, সেই সময় সঙ্গে সঙ্গে আমাদেরকে করুন, আমাদের ফোর্স সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে আপনার ঝামেলাকে। মোহাম্মদ ইসলাম তিনি বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, এবং আল্লাহ পাক আমাদেরকে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা বিআহসানি তাকবিম, মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করে এবং আখলাক দিয়ে বেহতরিন নমুনা করে বিশ্ববাসীর জন্য পাঠিয়েছেন। আমাদের থেকে সেই সম্প্রীতি থাকবে এবং স্নেহ মায়া মমতা দিয়ে আমরা ওই কথাই আমরা মসজিদের মধ্যে আমরা আলোচনা রাখবো জনগণের সামনে ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম শেখ মতিউর রহমান মিফতাহি। দায়িত্ব রয়েছে এবং সমাজ সেবা করি। তার পরদিনে হচ্ছে আমাদেরটা আগামীকাল হবে বৃহস্পতিবার,
মানে আজকে তো সৌদি আরবে ঈদ হচ্ছে, মানে তার মানে আপনাদের কালকে ঈদ উৎসব একদম কনফার্ম।
আজ ঈদ উৎসব পালন হয়ে গেছে। জি জি।